আপনাদের ব্যক্তিগত হিসাব। এবার হিসাব কোরআন হাদিস থেকে মিলায় নেন। কবরে মাটি দিতে দেরি, প্রিয় নবী বলেন কবরে মাটি দেওয়ার পরপরই একজন ফেরেশতা আসবে, তার নাম হলো রুম্মান ফেরেশতা। তার নাম কি ফেরেশতা?
রুম্মান।
একটু জবান খুলে বলেন না কেন?
রুম্মান।
রুম্মান ফেরেশতা আসবে। রুম্মান এসে এই ব্যক্তিকে জাগ্রত করবে। তবে একটা কথা হলো বন্ধুরে, আমি আপনি যখন আমার আপনার রুহুটা বের করে নিবি, আল্লাহ পাক এই রুহুটা কাউকেই ইল্লিনে রাখবে, কারোর রুহু সিজ্জিনে রাখবে। সেখান থেকে রুহুটাকে আবার ট্রান্সফার করা হবে কবরস্থ ব্যক্তির দেহের ভিতরে। ও বন্ধু, জাগ্রত হবে। রুম্মান বলবে, উক্তুবা মালিকা, লেখো তোমার জীবন জিন্দেগি লেখো, তুমি যা যা করেছো সবকিছু লেখো। দুনিয়ায় যা যা করেছেন সব স্মৃতিপটে মাথায় আপনার মনে আসবে, নতুবা আপনার চোখের সামনে একটা মনিটর থাকবে, মনিটরের ভিতরে ধারাবাহিকভাবে আপনার সব জীবন বৃত্তান্ত সেই জায়গায় উঠে যাবে। কি কি করেছেন, কোন জায়গায় কি করেছেন, সবগুলো আপনার চোখের সামনে দেওয়া হবে। চিল্লা বলা যাবে একটু আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একটা বাকি রাখবে না। মনে করতে পারেন এগুলো কিভাবে সংরক্ষণ করবে? অবন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। এ বান্দা, তোর প্রতিটি ক্ষণ, প্রতিটা মুহূর্ত, প্রতিটা কর্ম সবগুলো আমি রেকর্ড করি, সেটা ভালো হোক অথবা মন্দ হোক। অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। চিল্লা বলবেন একটা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সব রেকর্ড করা হচ্ছে। কথাটা আমার আল্লাহর, কথাটা কার?
আল্লাহ।
আধুনিক বিজ্ঞান কতটা উন্নতির শীর্ষে পৌঁছে গেছে আপনারা শুনলে অবাক হবেন, হয়তো অনেকের জানার কথা। বিজ্ঞান গবেষণা করতে করতে তারা মাধ্যাকর্ষণ শক্তির ভিতরে কোটি কোটি ড্রোন ক্যামেরা সেট করেছে। ড্রোন ক্যামেরার কাজ হলো পৃথিবীর এই আবহাওয়া চিত্রকে রেকর্ড করতেছে ড্রোন ক্যামেরা। না, একটু কথা বলতে দেন, অল্প সময়, নাকি আপনারা বিরক্ত হচ্ছেন ভাইজান? ড্রোন ক্যামেরা রেকর্ড করতেছে আমার আপনার কর্ম, পৃথিবীর আবহাওয়া চিত্রগুলো রেকর্ড করতেছে ড্রোন ক্যামেরা। আমাদের দেশেও একটা স্যাটেলাইট মাঝে মধ্যে আসে, যতটুকু আমার জানা আছে। স্যাটেলাইটের মধ্যে অসংখ্য ক্যামেরা দেওয়া আছে, রেকর্ড করা হচ্ছে। এই ক্যামেরার আবিষ্কারক মানুষ, এটি কিন্তু আপনা আপনি হয়নি বা আল্লাহ নিজে পাঠাননি। এই ক্যামেরাগুলো, এই যে ক্যামেরা রেকর্ড হচ্ছে, এটার তৈরিকারক হলো মানুষ, আর মানুষের তৈরিকারক তিনি কে?
আল্লাহ।
এত ধীরে বললেন, কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। তাহলে আল্লাহর সৃষ্টি মানুষ, মানুষ যদি ক্যামেরা রেকর্ড করতে পারে, আল্লাহ কি রেকর্ড করতে পারে না?
পারে।
শুধু কর্ম না, মানুষের কথাও রেকর্ড করা হচ্ছে। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ কয়, বান্দারে, তোর মুখের কথা যা আছে সব রেকর্ড করা হয়। মুখ দিয়ে বের হওয়া মাত্রই রেকর্ড। আমি গোলজার কথা বলি, এই কথাগুলো রেকর্ড। আপনি যা বলবেন সেটাও রেকর্ড। সেটা গোপনে বলেন অথবা প্রকাশ্যে বলেন, আধারে বলেন অথবা দিনের প্রকাশ্যে বলেন, সব রেকর্ড করা হয়। এখন বলতে পারেন আমার মনের ভিতরে কি আছে সেটা কি রেকর্ড করা হয়? আল্লাহ কয়, হ্যাঁ হ্যাঁ, ওইটার খবর আমি জানি। ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। বান্দা, তোর অন্তরের খবর কেউ যদি না জানে, জানেন কে? ভিডিও রেকর্ড করা হয়, অডিও রেকর্ড করা হয়। বন্ধুরে, আল্লাহ পাক সবগুলো রেকর্ড করে রাখতেছেন, একটাও বাকি থাকবে না, একটাও বাকি থাকবে না। আসুন মজার বিষয় কয়েকটা কথা বলবো। এবার রুম্মান বলবে লেখ লেখ, লেখা শুরু হয়ে গেল। লিখতে থাকবে শুধু ভালো আর ভালো, একটাও গুনাহ লিখবে না, একটাও গুনার কাজ লিখবে না। কোথায় কি করেছে গুনার কাজ ওগুলো লিখবে না, খালি লিখবে ভালো ভালো ভালো। রুম্মানকে বলবে, আল্লাহর ফেরেশতা লেখা হয়ে গেছে দেখো। রুম্মান এক নজর দিয়ে দেখবে শুধু ভালো কাজ, নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করেছে, যাকাত দিয়েছে, পর্দায় রেখেছে স্ত্রীকে, দান সদকা করেছে মানুষকে, এগুলো শুধু লিখবে। আর ওইগুলো লিখবে না যেগুলো দিয়া কষ্টদায়ক গুনার সংবলিত কাজ, দুর্নীতি করেছে। এক পদ্মা সেতু তৈরি করতে গিয়ে যত টাকা প্রয়োজন এরকম 10টা পদ্মা সেতুর টাকার দুর্নীতি করেছে, ওইটা লিখবে না। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করতে, তৈরি এখনো হয়নি, 59,000 কোটি টাকার দুর্নীতি শেষ, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করছে, ঘুষ খাইছে, সুদ খাইছে, এগুলো লিখবে না। রাতের গভীরে চুরি করেছে, এটাও লিখবে না। বেনামাজি নেতাকে সমর্থন করেছে, এটাও লিখবে না। অপ্রিয় ভাইরা, আল্লাহর ফেরেশতা বলবে, তুই কি দুনিয়ায় কোনো গুনার কাজ করিস নাই? ও কিচ্ছু বলবে না, কোনো কথা বলবে না। আল্লাহর ফেরেশতা এত জোরে ধমক দিবে, নবীজি বলেন ধমকের আওয়াজ এত বড় গুরু গম্ভীর হবে। আমরা এই পৃথিবীতে দেখি মেঘের গর্জন, মেঘের গর্জনে অনেক মানুষ মারা যায়। আল্লাহর হাবিব বলেন এরকম মেঘের গর্জন রুম্মান ধমক দেওয়ার পরে আল্লাহর এই বান্দা কবরস্থ ব্যক্তি বলবে, ওগো আল্লাহর ফেরেশতা, ধমক দিও না, আমি গুনাহ করেছি, লিখলি না কেন? গুনার কাজ করেছি, খারাপ কাজ করেছি, লিখলি না কেন? কয় তুমি আল্লাহর ফেরেশতা, তোমার সামনে লিখতে লজ্জা হয়।
আর কেউ যদি কোনো অপরাধ করে, এই অপরাধের খবর যদি বাহিরে জানাজানি হয়, লজ্জা লাগে বাহিরে যাইতে, মানুষ কেমন করে কি বলবে, মানুষের সামনে কেমনে মুখ দেখাবো, এমন অবস্থা হয় কি হয় না? একটু জবান খুলে বলুন, হয় কি হয় না? আল্লাহর ফেরেশতার সামনে গুনাহ লিখতে লজ্জা হবে। ফেরেশতা ধিক্কার দিয়ে বলবে, দুনিয়ায় গুনাহ করতে লজ্জা হয় নাই, আর লিখতে কেন লজ্জা হয়? লেখ। বলে আমি লিখবো না। রুম্মান ডাক দেবে, আল্লাহ আর দেরি করো না, জাহান্নামের একজন ফেরেশতা পাঠায় দাও। ফেরেশতা আসবে বিশাল লোহার হাতুড়ি লইয়া, এমন একটা হাতুড়ি, প্রিয় নবী বলেন, ওই হাতুড়ি দ্বারা উহুদ পাহাড়ের উপর যদি একটা বার আঘাত করা যায়, ওই পাহাড় মুহূর্তের মধ্যে ধুলার মতন ফিনিশ হয়ে যাবে। এমন হাতুড়ি দ্বারা কবরস্থ ব্যক্তির পিঠের উপরে এত জোরে আঘাত করবে, আঘাত করার সঙ্গে সঙ্গে তার দেহটা টুকরো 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 হয়ে যাবে, কিন্তু মৃত্যু নাই। মৃত্যু একবার, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। মৃত্যু একবার, মৃত্যু বারবার নয়। পুরো দেহ আবার আগের মতন হয়ে যাবে। লেখ, লিখতে থাকবে, সব গুনাহ লেখা শেষ। এরপরে আসবে রোম্মা, এরপরে আসবে মুনকার নাকির। মুনকার নাকির আসবে বন্ধু। কবরের মধ্যে আমরা জানি তিনটা প্রশ্ন করা হবে, তিনটা বুখারীর বর্ণনা আসছে, তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে ছিল? আপনারা বলুন তো আমাদের রব কে ছিল?
আল্লাহ।
আর একবার বলুন কে ছিল?
আল্লাহ।
লাস্ট আর একবার বলুন কে ছিল? আল্লাহ হলো আমাদের রব। রব শব্দের অর্থ আমরা একটু জেনে নেই। রব শব্দের অর্থ হলো 84টি আছে। এক নাম্বার হলো সৃষ্টিকর্তা, দুই নাম্বার হলো রিজিক দাতা, তিন নাম্বার হলো আইনদাতা, চার নাম্বার হলো হুকুমদাতা, পাঁচ নাম্বার পালনকর্তা। এভাবে 84টি অর্থ আছে। রব শব্দের অর্থ 84টি। কবরস্থ ব্যক্তিকে জিজ্ঞেস করা হবে, তোমার রব কে ছিল, তোমার সৃষ্টিকর্তাকে, কাকে তুমি রিজিক দাতা মনে করেছো, কার আইন দিয়ে তুমি জীবন গঠন করেছো, কার আইন দিয়ে কার হুকুম মতো জীবন জিন্দেগি পরিচালনা করেছো। ফেরাউন দাবি করেছিল আনা রব্বুকুমুল আলাম, আমিও তোমাদের রব। ফেরাউন সৃষ্টিকর্তা রব বলে দাবি করে নাই, দাবি করেছিল আইনদাতা রব। ও বন্ধু, আপনি কাকে সৃষ্টিকর্তা মানবেন?
হিন্দুরা মানে ব্রহ্মা, ব্রহ্মা হলো তাদের স্রষ্টা। হিন্দুরা মানে, হিন্দুদের তো 33 কোটি দেবতা, এক একটা দেবতার এক একটা কাজ, এক দেবতা সব কাজ করতে পারে না। এজন্য রসুলকে ওই কাফেরা জিজ্ঞেস করেছিল, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমার আল্লাহর পরিচয় বলো, তার বংশ পরিচয়টা একটু বলে দাও। মানে ওরা জানতো যে আমাদের দেবতা তো অসংখ্য, এক একটা কাজের এক একটা দেবতা, ঘরের দেবতা বাহিরের কাজ করে না, বাহিরের দেবতা ঘরের কাজ করতে পারে না, রাস্তার দেবতা মাঠের কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা ভাইজান? হিন্দুদের এক একটা দেবতা এক একটা কাজের উপযোগী, এক দেবতা সব কাজ করতে পারে না। যার কারণে আমরা মাঝে মধ্যে দেখি রাস্তায় চলাচল করতে গিয়ে কিছু কিছু ঘরের মধ্যে দেখি অসংখ্য হাত, এত হাত, হাতের অভাব নাই, কিন্তু নাকের উপর যদি মাছি একটু মল ত্যাগ করে, একটা হাতের ক্ষমতা নাই ওই মাছিটাকে তাড়ানোর। কতক্ষণ এরকম অবস্থা আছে না ভাই, আছে না? কিছুদিন আগে ফেসবুকে, নেগেটিভ সেন্সে নেবেন না, আমি আবার কোনো ধর্মকে কটাক্ষ করে বলি না, কারণ আল্লাহ নিজে বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, কোনো ধর্মের উপরে কটাক্ষ করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। ফেসবুকে একটা ছবি দেখলাম, একটা ঘরের ভিতরে, মানে ওনাদের দেবতা আছে, সেখানে কুকুর পেশাব করতেছে, আর দেবতা চায় চায় দেখতেছে আর আফসোস করতে, আরে আমি কিচ্ছু করতে পারতেছি না। এটা একটা কাল্পনিক একটি ধর্ম, এটা শয়তানের আবিষ্কার, তো শয়তানের আবিষ্কার, কাল্পনিক একটি ধর্ম। এই যে মূর্তি পূজা আসলো কোথা থেকে আপনারা কি জানেন? ইদ্রিস আলাইহিস সালামের জীবনী থেকে তালাশ করলে পাওয়া যায়। ইদ্রিস আলাইহিস সালামকে যখন সফর করতে নিয়ে যাওয়া হয়, তিনি যখন আর ফিরে আসলেন না, তখনই এই মারদুত ইবলিস প্রতারণা দিয়া মূর্তি পূজা শুরু করে দেয়। আল্লাহ হেফাজত করুক এই জাতিকে, বলুন একটু আমিন।
আমিন।
মূর্তি পূজা, মূর্তি পূজা, হ্যাঁ মূর্তি পূজা বিষয়টা খুবই সেন্সিটিভ। এ বিষয় নিয়ে অনেকের চিন্তা ভাবনা ভিন্ন ভিন্ন। একটা কথা মনে রাখবেন, হিন্দুরা মূর্তি বানাক, পূজা করুক, এতে আমাদের কোনো বাধা আপত্তি
নাই,
কথা বলেন না কা?
নাই,
নিমানি প্রশ্ন, চুপ করে থাকলে আমি বুঝবো আপনি ওই গ্রুপের লোক। হিন্দুরা মূর্তি বানাবে, মূর্তি পূজা করবে, আমাদের কোনো বাধা আপত্তি নাই।
নাই,
কিন্তু কোনো মুসলমান যদি মূর্তি বানায়, সেই মূর্তি পূজা যদি করে, এখানে আপত্তি আছে না নাই?
আছে,
বুঝে শুনে উত্তর দেন, আছে না নাই?
আছে,
আছে। এখন একটু চিন্তা ভাবনা করে দেখেন, এখন একটু হিসাব করে দেখেন। রসুল বলেন, যারা মূর্তি বানালো, যারা মূর্তির সহযোগিতা করলো, অর্থদানে সহযোগিতা করলো, বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করলো, তারা সমান অপরাধী, তারা হলো মুশরিক। তারা কি?
মুশরিক।
তারা হলো মুশরিক। আর আল্লাহ পাক বলছেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় ধরনের জুলুম। যদি কোনো ব্যক্তি শিরক করে, সে জুলুম করলো, সব গুনাহ মাফ হবে, শিরক গুনাহ মাফ হবে না। এখন আপনি যাকে সমর্থন করেছেন উনি মূর্তি বানাইছে, মূর্তি বানাইছে আপনার অর্থ করি, আমার অর্থ করি, দেশে মূর্তির সহযোগিতা করেছে। প্রিয় ভাইরা, একটা বার বুঝুন তো, আপনি ওই বড় অবন্ধু, আপনারা বলুন তো রিজিকের মালিককে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিকের মালিক একমাত্র আল্লাহ। চিল্লায় বলুন, রিজিকের মালিক কে? আমি কি আমার রবকে রিজিক দাতা মনে করেছিলাম? এবার আসুন আইন দাতা, কার আইন দিয়ে জীবন জিন্দিগি গঠন করেছি? খেলা তো এই জায়গায়, আমার রবকে কোন রবের আইন আমি মেনেছি? দেখেন একটু সামাজিকভাবে লক্ষ্য করে দেখুন, সমাজের ভিতরে কি চোর কি কোনোদিন ধরেন নাই আপনারা? চোর ধরছেন না? হে এলাকাবাসী, আপনারা চোর ধরেন নাই? সেই জায়গায় আপনি কার আইন দিয়ে আপনি চোরের বিচার করেছেন? কার আইন দিয়ে? কার আইন দিয়ে? আল্লাহর আইন হলো সারিকু সারিকা ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি পুরুষ হয় আর নারী হয়, হাত কেটে দাও। আপনি আল্লাহর আইন দিয়ে মানেন নাই। আল্লাহ হলো রব, আইনদাতা রব। এই রব আল্লাহর এই আইন দিয়ে আপনি এই বিচার করেন নাই। আপনি বিচার করেছেন কি, চোর ধরেছে কিছু মারো আর কিছু জরিমানা রাখো, নতুবা থানায় দিয়েছে মামলা ঢুকাই দিয়ে জেলখানার ভিতর নিয়ে গেল, জেলখানার ভিতর কয়েকদিন থাকলেই চোর ভালো হয়ে যাবে, এরকম একটা ধারণা। চোরের হাত কাটা যাবে না, এটা মানবতা বিরোধী অপরাধ। আমি দেখেছি বন্ধু, এই কথা অনেক মাহফিল আমি বলেছি। আমি জেলখানার ভিতরে কয়েকবার আমি গিয়েছিলাম, আমি দেখেছি এক চোরকে বারবার জেলখানার ভিতরে ঢোকা, একবার বের হয়ে যায় আবার আসে, একবার ঢুকেছে ছোট্ট অপরাধ করে বের হয়ে গেল, কয়েকদিন পর আবার ঢুকলো, শুনলাম আবার কেন আসলে, বলে আবার চুরি করে ধরা পড়েছি, ওটা ছিল বড় অপরাধ। আমি এটাও জানি জেলখানার ভিতর ছাগল চুরি করে যদি কোনো ব্যক্তি ঢোকে, যখন জেল থেকে বের হয় সে হয় ব্যাংক ডাকাত। আল্লাহর আইন দিয়ে আপনি চোরের বিচার করেন নাই, একদিনও করেন নাই। যদি করতো কি হতো? যদি একটা চোরের যদি হাত কাটা হতো, একটা চোরের যদি হাত কাটা হতো, হাইকোর্টের সামনে মনে করেন কুশাবাড়ি একটা চোর ধরা পড়লো, হাইকোর্টের সামনে চোরের হাত কাটা হবে। ইলেকট্রিক মিডিয়া আসো, প্রিন্টিং মিডিয়া আসো, লাইফের সম্প্রচার করো, চোরের শাস্তি হাত কাটা হচ্ছে। আল্লাহর কসম করে বলি ভাইজান, একটা চোরের হাত কাটলে আতিচোর, পাতিচোর, গোমচোর, অফিস আদালতে ঘুষখোর, এই চোররা পর্যন্ত, দুর্নীতি বা চোররা পর্যন্ত ভালো হয়ে যেত, বাংলার জমিনে আর দুর্নীতি হতো না।
একটা চোরের যদি হাত কাটা হয়, আল্লাহর কসম করে বলি, বাংলার জমিন, এই সোনার বাংলা আমরা বলি, এখন তো কয়লার বাংলা হয়ে গেছে, এই সোনার বাংলায় পরিণত হতে বেশি সময় লাগবে না, লাগবে না, লাগবে না। আপনি কি জবাব দিবেন? মার রব্বুকা, তোমার রব কে ছিল? তোমার আইনদাতা রব কে? সমাজের ভিতর জেনা করে ধরা পড়ে, নারী পুরুষ জেনা করে ধরা পড়ে, বিচার করে সামাজিক ভাবে দাও, বিয়ে দিয়ে দাও। এর পরমাণিক দুই চারজন আছে নাকি? তাহলে বিয়ে দিয়ে দাও, ধরে উঠছে বিয়ে দিয়ে দাও। ও পরমাণিক সাহেব, হ্যাঁ এরকম বিচার করছেন না? আপনি কয়দিন আল্লাহর আইন দিয়ে বিচার করেছেন? কয়বার? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুনকার নাকিরকে পাঠায় দিবেন, ও বান্দা তুই বল তোর রব কে ছিল? আইনদাতা রব কে? আইনদাতা রব আল্লাহকে বললেন মুখে, কিন্তু বাস্তবে না। আল্লাহ কয়, আহাসিবান্নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহু আকবার।
আল্লাহ কত বড় মারাত্মক কথা বলেন, মুখে ঈমান আনলা, মুখে ঈমান, মুখে আল্লাহ তুমি আমার রব, তুমি আমার রব, আর বাস্তবিক মানলেন লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, ব্রিটিশ আইন, ডাক্তার কামালের আইন, ডাক্তার কামালের সংবিধান মানলেন, আর আপনি নিজেকে মুসলিম বলে দাবি করলেন। আল্লাহ কয় ওহুম লা ইফতানুন, তোর কোনো ঈমানের কোনো দাম নাই আমার কাছে, আল্লাহর কাছে বলতে কোনো দাম নাই। প্রিয় ভাইরা, জেনার শাস্তি যতটুকু জানি আল্লাহর আইন হলো, বিবাহিত যদি হয় রজম করে দাও, আর অবিবাহিত হলে 100 দরাঘাত মেরে ফেলো, 100 দরাঘাত মারো, এটা হলো আল্লাহর আইন। এভাবে যদি একটার পর একটা যদি বলতে যাই সারা রাত পার হয়ে যাবে। এক নাম্বার গেল মার রব্বুকা, তোমার রব কে ছিল? খেলা আছে বন্ধুরে। আল্লাহ এই জন্য বলেছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান ব্যতীত মৃত্যুবরণ করে না। এখন প্রশ্ন হলো, আমি আপনি মুসলমান হতে পেরেছি কি? আমি আপনি মুসলমান হতে পেরেছি কিনা একটু প্রশ্ন করেন নিজেকে। ওয়াইদ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবীকে আল্লাহ পাক বলেন, ও ইব্রাহিম আত্মসমর্পণ করো রে, আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ করার অর্থ হলো কি? আমি যেটা বলবো সেটা করতে হবে, যেটা নিষেধ করব সেটা তোমাকে পরিত্যক্ত করতে হবে। ইফআল, ইফআল করো, do work, কাজটা করো, লাংতা ফল, কাজ করো, যেটা পৃথক করতে বলবো সঙ্গে সঙ্গে পরিত্যাগ করে দাও, তবেই তুমি মুসলিম। ইব্রাহিম নবী বললেন আসলাম তো, হ্যাঁ রব আমি আত্মসমর্পণ করলাম। আপনি বললেন আত্মসমর্পণ করার কথা, অর্থাৎ যা বলবেন তা করব, যেটা নিষেধ করবেন সেটা পরিত্যক্ত করে দেব। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহু আকবার।
ও বন্ধু, ইব্রাহিম নবীকে আল্লাহ মুসলিম উপাধি দিয়ে দিল, মুসলিম, তুমি আত্মসমর্পণকারী। এখন একটু বোঝেন তো, আমি আপনি কয়টা আল্লাহর আইনকে, আল্লাহর বিধানকে সরাসরি মানলাম, যেগুলো নিষেধ করেছে সেগুলো পৃথক করে দিলাম। এখন এমনও কিছু ব্যক্তি আছে মাথায় টুপি, মুখে দাড়ি, নামাজও পড়ে, মসজিদের সভাপতি, দেখা যায় ওই লোকটা সমাজের সব চাইতে সুদখোর ব্যক্তি। মনে হয় আপনাদের এই কুশাবাড়ি এলাকায় একটাও নাই বাবা, একটাও নাই। মাথায় টুপি, মুখে দাড়ি, নামাজ পড়া, মসজিদের সভাপতি সুদখোর, ঘুষখোর। আহা, আল্লাহ কয় তুই কেমনে সভাপতি হোস, তোর লজ্জা করে না? তবে একটা কথা শুনে রাখেন, আল্লাহর জমিন আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত হয়, এরকম সুদখোর সভাপতি মসজিদে কোনো সুদখোর ব্যক্তিরা ঢুকতে পারবে না ইনশাআল্লাহ। এই সুদখোর, তোর আবার কিসের মসজিদ, তোর আবার কিসের নামাজ, কিসের রোজা? তুই তো সরাসরি আল্লাহর সাথে জিহাদ ঘোষণা করে দিয়েছিস। যে ব্যক্তি সুদ খাইল সে ব্যক্তি সরাসরি আল্লাহর সঙ্গে জিহাদ ঘোষণা করে দিয়েছে। অনেকে মন খারাপ করতেছেন যে হুজুর নিয়ে আসলাম, শুধু আমাকে খালি বকা বকা দিয়ে যাচ্ছে। ভাই জান, আমি একটা নিজের স্বার্থের জন্য কথা বলি না, আমি চেষ্টা করতেছি কোরআন থেকে কথা বলার জন্য। যে কথাগুলো আমাদের মৌলিক কথা, এটা আমাদের জানা দরকার আছে না নাই? অনেকে উঠে যাচ্ছে, কয় এইটা কি হুজুর আনছে বাবা, একটু রহিমা জরিনের কেচ্ছা কইলে কত ভালো হতো। তবে একটা কথা শুনে রাখেন, আমার বেশি দরকার নাই। এক সময় এসেছিল মনের ভিতরে এরকম, আল্লাহ মাফ করে দিক, বেশি মানুষ না হলে ওয়াজ করে শান্তি পাইতাম না। আমার কথা হলো বেশি মানুষের দরকার নাই, পাঁচজন যদি থাকে, দুইজন যদি থাকে, কোরআন থেকে কথা বলবো, যদি শোনে সফলতা আমার ওখানেই। 12টা বেজে গেছে ভাই, আমি আর আলোচনা না করি না, অনেক রাত হয়ে গেছে। না 2 ঘন্টাও হবে না। জি জি, একটা পর্যন্ত হাত উঁচু করে দেন কারা কারা। না, আমি কি বলতেছিলাম ওটা তো আপনি বুঝতে পারেন নাই, মানে কারা কারা মোনাজাতের পক্ষে, তার আগে আপনারই করে শুনবেন। আচ্ছা ঠিক আছে, ভালো কথাই, ফাঁকা জায়গা 30 সেকেন্ডের ভিতর পূরণ করতে হবে, ওঠা যাবে না ইনশাল্লাহ। হ্যাঁ, 30 সেকেন্ডের মধ্যে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাকের প্রত্যেকটি বিধান আমাদের জানা অতীব জরুরি। আসেন, বলা যায় না কোন কথাটি আমার আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে, কেউ কি জানি? প্রিয় ভাইজান, প্রিয় বাবাজিরা, কোন কথা আমার ভাগ্য পরিবর্তন করবে কেউ কিন্তু জানি না, কেউ জানি না। আসুন বন্ধুরা, আর কথা বেশি বাড়াবো না, অল্প সময়ের ভিতর বিদায় নেব। আল্লাহর নবীজি এ ব্যাপারে আরো অনেক কথা বলেছেন। এক নাম্বার গেল মার রব্বুকা, তোমার রব কে ছিল। এবার দুই নাম্বার অবান দিনুকা, তোমার দিন কি ছিল। দিন, এখানে দিন বলতে কি বোঝায়? দিন শব্দের অর্থ হলো ধর্ম। দিন শব্দের অর্থ কি? একটু জবান খুলে বলেন, দিন শব্দের অর্থ কি? ধর্ম। দিন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। জীবন ব্যবস্থা, আপনি কোন জীবন ব্যবস্থা করেছেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। জোরে বলেন, তার নাম কি?
ইসলাম।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি রসুল প্রেরণ করেছেন জ্ঞান প্রজ্ঞা সহকারে এবং সাথে দিয়েছেন দীনুল হক, মানে সত্য ধর্ম, তার নাম হলো ইসলাম। জোরে বলেন, তার নাম কি? এখন আপনাকে প্রশ্ন করা হবে অমান দীনুকা। এক নাম্বার প্রশ্নের রেজাল্ট হলো কি? আপনি যদি রবের বিধান মোতাবেক জীবন জিন্দিগি গঠন করতে পারেন, সবগুলো একটুকু বাকি নাই, সব কমপ্লিট, পরিপূর্ণ যদি মানতে পারেন, তাহলে সেই সময় জবাব আসবে, হ্যাঁ রব্বুন আল্লাহ, আমার আল্লাহ রব। আচ্ছা ঠিক আছে, প্রথম প্রশ্ন অ্যান্সার গেল। এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন, তোমার দিন কি? তোমার দিন কি ছিল? অবন্ধু একটু ভালো করে বুঝবেন, নাকি কালেকশন করব? হ্যাঁ, দ্বিতীয় নাম্বার দিন কি ছিল তোমার? এখন কোন দিন তোমার জীবন ব্যবস্থা ছিল? আল্লাহ একটা প্রশ্ন করেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। মারাত্মক কথা, কিছু তুমি মানবে আর কিছু মানবা না। অর্থাৎ একটু বোঝেন, কিছু ইসলাম ধর্মের কিছু ইসলাম নামক দিন থেকে গ্রহণ করবে, আর বাকিগুলো অন্য দিন থেকে গ্রহণ করবে। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু মানবার কিছু মানবা না, তা হতে পারবে না। উদখুলু ফিস সিলমি কাফা, তোমাকে মানতে হবে এই ধর্ম জীবন ব্যবস্থা ইসলাম, এটা পরিপূর্ণ, পরিপূর্ণ। ইসলামী জীবন ব্যবস্থা কেমন? আপনি টয়লেটে যাবেন কেমনে, এটা ওই ইসলাম থেকে আপনাকে নিতে হবে, ঠিক কি না?
ঠিক।
আপনি খাবার খাবেন কেমনে, এটাও ইসলাম থেকে নিতে হবে। এখন তো আধুনিক যুগ, আধুনিক যুগ, কিছু স্মার্ট কিছু যুবক দেখা যায় ডকডক করে দাঁড়ায়া বাম হাত দিয়ে খায়। অবশ্য আপনাদের এই কুশাবাড়ি এলাকার যুবকরা খায় না, আমি অনেক জায়গায় দেখেছি ডকডক করে দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে বাম হাত দিয়া। এটা নাকি হলো, এটা হলো আল্ট্রা মডার্ন।